আমি হইলাম হেড বাবুর্চি, জেনে যায় উনি রান্না বাড়া শুরু হয়ে যায়। তো আজকে আমরা আমাদের বাসার সবাই মিলে ছাদে পিকনিক করতেছি, মানে টুলামুনি যেটা বলে চড়ুই বাতিও বলা যায়। তো এই যে দেখেন আমি গরুর মাংসটা সুন্দর করে মাখায়া তুলে দিলাম। এখানে অবশ্য বেশি লোকজন নেই, আমাদের বাসায় যারা আছে তারাই, আমরা যারা থাকি আর কি, আর হচ্ছে আমাদের ছেলে মেয়ে, এই তো সবাই মিলে আর কি রান্না বাড়ার ব্যবস্থা করা হচ্ছে। তো পিকনিক খাওয়ার কিন্তু মজাই আলাদা, অনেকদিন যাবতই খেতে চাইতেছি, যেহেতু শীতের সময় সবাই পিকনিক খায়। তো বাচ্চারাও খুব আবদার করতেছে যে আন্টি চলো একদিন পিকনিক করি। তো আজকে যেহেতু বন্ধের দিন, তো ভাবলাম আজকেই শুরু করে দেই। তো আমরা সবাই মিলে আর কি রান্না করতেছি। পিকনিকের মজা আসলে এটাই, সবাই মিলে বাজার করা, একসাথে রান্না বান্না করা, এটাই হচ্ছে আসল আনন্দ। আর সবাই মিলে যখন একসাথে খাওয়া হয় তখনই তো মানে একটা খুব ভালো লাগে। আর আমরা তো ছোটবেলায় যখন তুলামুনি করতাম তখন তো ধান খেতে যা মানে রান্না করতাম, এই সময় তো সব ধান টান কাটা হয়ে যাইতো, একদম খোলা মাঠে যায় আমরা সবাই মিলে তুলামুনি করতাম।
সুন্দরী কত সুন্দর দেখায়।
বাড়ির থেকে চাল নিতাম, ডিম নিতাম, তেল নিতাম, আবার এই তো 20-50 টাকা চাঁদা দিলেই হইতো। কিন্তু এখন তো সব জিনিসের দাম বেশি, তো এখন একটু চাঁদার পরিমাণও বেশি। তো আমাদের মানে বাসায় আর কি আমরা 6টা ফ্ল্যাট, 6 ফ্ল্যাটের সব মানুষজন মিলে একসাথে সবকিছুর আয়োজন করতেছি। আর দেখেন আমরা সবাই মিলে কিন্তু কাজ করতেছি, আর সবাই মিলে কাজ করার মধ্যে আনন্দই আলাদা। তো এই যে গরুর মাংসটা হয়ে গেছে, আমাদের আইটেম খুবই কম, মানে আমরা গরুর মাংস আর হচ্ছে এই মানে মুরগির রোস্ট আর পোলাও আর একটা ডাল করব। তো যেহেতু মানে অনেক রান্না, তো আমরা দুই চুলায় রান্না শুরু করে দিছি। তো এই যে এখন গরুর মাংস হয়ে গেছে, এখন মুরগির রোস্টটা রান্না করা হইতেছে। আর এদিকে তো মানে ছেলে মেয়েরা এত আনন্দ করতেছে, বাচ্চাদের আনন্দ দেখতেই তো ভাল লাগে। আর রান্নাগুলো মানে খুব মনোযোগ দিয়ে করা হইতেছে, যেহেতু সবাই মিলে খাওয়া হবে, কোনো ব্যতিক্রম হলে তো ভালো হবে না। তো এই দেখেন রোস্টও রান্না হয়ে গেছে, এখন এই যে এখানে দুধটা দিয়ে দিলাম। আর মানে রোস্টটা করতেছি এত বেশি মিষ্টিও না ঝালও না, মানে যেন সবাই মিলে খাওয়া যায় এরকম।
আচ্ছা আমি নিয়ে গেছি।
বেশি মিষ্টি দিলে আবার অনেকে খাইতে পারে না। তো এই যে রোস্ট রান্না হয়ে গেছে।
এই যে দেখেন কামলা দেখছেন।
তো এদিকে দেখেন বাচ্চারা কত আনন্দিত, ওরা নিজেরাই মানে শসা টসা কাটতেছে, পরে যে লুৎফা Afaa শসাগুলাকে কেটে নিল। তো এইভাবে আসলে আমরা সবাই মিলে রান্না বান্না করতেছি। এই যে দেখেন সবাই মিলে যখন কাজ করা হয় তখন কিন্তু মানে মজাই অন্যরকম। এই যে রোস্টের উপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি। তো এখন পোলাওটাও রান্না হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম ঘি, আর পোলাও কিন্তু এখন ফুটেও গেছে, মোটামুটি
সেটাই
আগুন তাহলে কমাই হেলা।
সবকিছু হয়ে গেছে। এখন শুধু মানে ডাল রান্নাটাই বাকি। তো ডালটা আমরা রান্না করতেছি মূলত যে মুরগির যে ঘিলা কলিজা ছিল ওইগুলো দিয়ে মুগের ডাল রান্না করব। তো এখানে মাংসটাও কষায় নিলাম, নেওয়ার পরে এখানে মুগের ডাল সিদ্ধ করে রাখছিলাম, তো ওইটা দিয়ে দিলাম।
এই রাইস কত দূরে উঠছে।
এখন এটাকে কষায় পানি দিয়ে রান্না করব। আর আমাদের রান্নাটা একটু দেরিও হয়ে গেছিলো, সব বাচ্চা কাচ্চারা মানে একদম অস্থির হয়ে গেছে, তাড়াতাড়ি খাবার দাও, তাড়াতাড়ি খাবার দাও।
এত পানি পানি করলে ভালো লাগবে না।
তো আমরা তাড়াহুড়া করে রান্নাটা করতেছি। তো এই যে এদিকে রোস্টের এটা হচ্ছে আসল চেহারা, মানে কালারটা দেখেন কত সুন্দর। আর সবকিছু মোটামুটি হয়ে গেছে, এখন বাড়াবাড়ি চলতেছে।
তো আমরা কি করছি, ছেলে মানুষদেরকে আগে খাবার দিয়ে দিচ্ছি, কারণ ওনারা নামাজ পড়ে আসছে, খাওয়ার জন্য ই করতেছে।
দোকানটাই ভালো ছিল।
পরে এই যে বাচ্চারা এক সাইডে খাচ্ছে, ওনারা এক সাইডে খাচ্ছে। তো বাচ্চাদের আনন্দ দেখতে আসলে ভাল লাগে। তো ফাইনালি এই যে আমরা মহিলারা খাচ্ছি, আমি লুৎফা আপা সবাই মিলিয়ে খাচ্ছি।
এই যে এই ভিডিও ওটা করা থাক, আমার নাতিন।
তো আমাদের আজকে খুব আনন্দের একটা দিন কাটলো, আর এরকম দিন কিন্তু মানে স্মৃতি হয়ে থাকে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।